ডিসেম্বরের একটা মিষ্টি সকাল, এই সাড়ে পাঁচটা মতো বাজে। চারিদিক এরকম কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে, দিনের আলো এখনও ভালো করে ফোটেনি। আমরা আমাদের সমস্ত জিনিসপত্র প্যাক আপ করে রেডি হয়ে টোটোয় করে চললাম ব্যান্ডেল স্টেশন। ব্যান্ডেল স্টেশন থেকে আমরা ব্ল্যাক ডায়মন্ডে করে যাব হচ্ছে আসানসোল, আর আমাদের গন্তব্য হলো পুরুলিয়া। তিন রাত চার দিনের একটা প্যাকেজ ট্যুরে আমরা যাচ্ছি পুরুলিয়া ঘুরতে। এটা একটা ফ্যামিলি ট্রিপ। আর এই যে আমরা ট্রেনে উঠে গেছি। আমরা ব্যান্ডেল থেকে উঠলাম, আর আমার বোন আসছিল হাওড়া থেকে। বোন আর বোনের বাচ্চা, ওরা হাওড়া থেকেই ব্ল্যাক ডায়মন্ডে উঠেছে। আমরা উঠলাম ব্যান্ডেল থেকে। ট্রেনে আমাদের রিজার্ভেশন করাই ছিল, আর ট্রেন জার্নিটা বেশ মজারই ছিল আমাদের। আর আমরা জানতামও যে ট্রেনে উঠে আমাদের প্রচুর খিদে পাবে, কারণ অনেক সকাল সকাল ঘুম ভেঙেছে। তো সেই কারণে আমরা আমাদের ব্রেকফাস্ট প্যাক করে নিয়েছিলাম, তো সেটাই আমরা সবাই মিলে খেলাম। ব্রেকফাস্ট করার পর আমরা ট্রেন থেকে চাও খেলাম। তারপর অনেক গল্প করতে করতে, মজা করতে করতে আমরা এসে পৌঁছলাম আসানসোল স্টেশনে। আমরা যে রিসর্টটায় থাকবো সেই রিসর্ট থেকে আমাদের গাড়ি পাঠানো হয়েছিল আসানসোল স্টেশনে। তো সেই গাড়ি করেই আমাদের আজকের যাত্রা শুরু হলো। আমরা এখন কিছুটা ঘুরতে ঘুরতেই আমাদের রিসর্টে পৌঁছবো। তো প্রথমে আমরা যাব কল্যাণেশ্বরী মন্দির। তিন রাত চার দিনের যে পুরুলিয়া ট্রিপ, সেখানে আমরা কোন রিসর্টে থাকবো, কত টাকা খরচ হবে আমাদের পার হেড, ঘর কেমন, কোথায় কোথায় আমাদের ঘোরাবে, খাবার দাবার কেমন, কী কী সুবিধা আমরা পাবো সেখানে, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে শেয়ার করব তিন রাত চার দিনের প্রথম দিন আজকে আমরা কি কি করলাম। তো চলুন প্রথমে যাওয়া যাক কল্যাণেশ্বরী মন্দির। কল্যাণেশ্বরী মন্দির পৌঁছতে আমাদের প্রায় দুপুর বারোটা বেজে গেছিল। আর মন্দির চত্বরে ভীষণ ভিড় ছিল, যেহেতু এটা ছুটির মরশুম, সবারই ছুটি চলছে, তো সেই কারণে ভীষণ ভিড় এই মন্দিরে। তো আমরা মোটামুটি গেট থেকে ঢুকে ধাক্কা খেতে খেতেই মন্দিরে এসে পৌঁছলাম। গেট থেকে ঢুকে মন্দিরে আসার যে পথটা, সেখানে প্রচুর দোকানপাট আছে এবং সেখানে পুজো দেওয়ার জিনিসপত্র থেকে শুরু করে অন্যান্য অনেক উপহারের সামগ্রী পাওয়া যায়। কিন্তু আমরা সেসব কিছু দেখার বা ভিডিও করার কোনো সুযোগ পাইনি, এতটাই ভিড় ছিল। তো মন্দিরে এসেও দেখলাম বিশাল বড় একটা লাইন। এত লম্বা লাইনে দাঁড়িয়ে পুজো দিতে গেলে অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। সেই জন্য আমরা মন্দিরের বাইরেটাই ঘুরলাম আর বাইরে থেকেই ঠাকুরকে প্রণাম করে নিলাম। ভীষণ জাগ্রত মন্দির এটা, অনেক দূর দূর থেকে মানুষজন এখানে পুজো দিতে আসেন, মানত করেন। তো এই মন্দির চত্বরে কিছুটা সময় কাটিয়ে তারপরে মন্দিরের পেছন দিকটায় একটা খুব সুন্দর জায়গা আছে, তো সেখানে আমরা চলে এলাম। মন্দিরের পেছন দিকটায় এরকম বরাকর নদী গেছে মন্দিরের গা ঘেঁষে, বেশ অনেকটা জলপ্রপাতের একটা আকৃতি নিয়েছে আর প্রাকৃতিক সৌন্দর্য ভীষণই সুন্দর। তো আমরা এখানেও একটু ঘোরাঘুরি করলাম, বেশ কিছুটা সময় কাটালাম, তারপরে আমরা মন্দির থেকে বেরিয়ে এলাম।
আবার আমরা গাড়িতে উঠে বসলাম আর আমাদের পরবর্তী গন্তব্য হলো মাইথন ড্যাম। ওয়েস্ট বেঙ্গল আর ঝাড়খণ্ডের একদম বর্ডারে অবস্থিত হচ্ছে এই মাইথন ড্যাম। আর কল্যাণেশ্বরী মন্দির থেকে আমাদের যেতে মোটামুটি সময় লেগেছিল পনেরো থেকে কুড়ি মিনিট মতো। উনিশশো সাতান্ন সালে এই মাইথন ড্যাম তৈরি হয় এবং প্রায় ষাট হাজার কিলোওয়াট বিদ্যুৎ এখানে উৎপন্ন হয়। আর বহু বছর ধরেই সেচ আর বিদ্যুৎ উৎপাদনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে এই মাইথন ড্যাম। এখানে মোটামুটি বারোটা লক গেট আছে। আর এই ড্যামের আশেপাশে প্রচুর আইল্যান্ড আছে, ঘোরার জায়গা আছে, আবার সেখানে গিয়ে থাকারও ব্যবস্থা আছে। যদিও এই সব জায়গায় থাকতে গেলে আগে থেকে বুক করে আসতে হয়। আমরা শুধুমাত্র ঘুরতেই এসেছি। এখানেও আমরা কিছুটা সময় কাটালাম, মাইথন ড্যাম ঘুরে দেখলাম। দেখার পরে আবার আমরা গাড়িতে উঠে চললাম আমাদের রিসর্টের উদ্দেশ্যে। রিসর্টে আমরা দুটো রুম নিয়েছিলাম। একতলার রুমটাতে আমরা ছিলাম। এই রুমটা এরকম, এই যে বেডটা, এখানে তিনজন ভালোভাবে থাকা যায়। আর এই হলো ওয়াশরুম। ওয়াশরুমে শ্যাম্পু, লিকুইড সোপ, গিজার, এদিকে কোমোড সব কিছুই রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর হোটেল থেকে পেস্ট, সোপ, টাওয়েল সব কিছুই আমাদের দিয়ে দিয়েছিল। এরকম ছোটো একটা টেবিল, ছোটো একটা আলমারি আছে, জিনিসপত্র সব কিছু আমরা অলরেডি রেখে দিয়েছি এখানে। আমাদের যে প্যাকেজ ট্যুরটা, তার মধ্যে খাওয়া দাওয়া ইনক্লুড ছিল। বেলা গড়িয়ে প্রায় তিনটে বেজে গেছিলো আর আমাদের চরম খিদে পেয়েছিল, তো আমরা এসে বসলাম লাঞ্চ করতে। লাঞ্চের থালি চলে এলো। এখানে ছিল গরম গরম ভাত, গরম গরম বেগুনি, আলু পোস্ত, কড়াইয়ের ডাল, তার সাথে ছিল এঁচোড়ের তরকারি, মাছ আর লাউয়ের রায়তা। এক তো আমাদের পেয়েছিল প্রচুর খিদে আর ভীষণ টেস্টি ছিল খাবারগুলো। আমরা পেট ভরে ভাত খেলাম। আমরা ফ্রেশ ট্রেশ হয়ে দেখলাম সন্ধে হতে বেশ কিছুটা দেরি আছে, আর আমরা যে হোটেলে আছি সেখান থেকে বড়ন্তি মাত্র এক কিলোমিটার দূরে। আমরা ফ্রেশ হয়ে রেস্ট নিলাম না, আমরা বেরিয়ে পড়লাম, চলতে শুরু করলাম এক কিলোমিটার পথ গিয়ে বড়ন্তির সূর্যাস্ত দেখব বলে। আর এই দেখুন বড়ন্তিতে এখন সূর্যাস্ত হচ্ছে, কি অপূর্ব সুন্দর দৃশ্য। খুব একটা বেশি সময় আমাদের হাতে ছিল না, সন্ধে তো হয়েই এসছিল প্রায়। তো আমরা গিয়ে একটু সূর্যাস্তটা দেখতে পেয়েছিলাম। তারপরে ঝুপ করে অন্ধকার নেমে এলো। তারপরে আমরা রিসর্টে চলে এলাম। এসে সন্ধেবেলায় আমাদের দিয়ে গেল গরম গরম চিকেন পকোড়া আর সাথে দিল চা। এরপর আমরা রুম থেকে বেরিয়ে বাইরের লনটায় এসে বসলাম আদিবাসী নৃত্য দেখার জন্য। আর এই হলো আমাদের রিসর্টের নাম। রিসর্টের নাম হলো অ্যালবাম ইকোলজিক্যাল রিসর্ট। সমস্ত পর্যটক যারা আমাদের মতো ঘুরতে এসছেন হোটেলে, তারা সবাই এই লনে এসে বসে এই নাচ দেখছিলেন।
দেখতে দেখতে আমরাও এই নাচে জয়েন করলাম, ওদের সঙ্গে নাচ টাচ হলো, খুব এনজয় হলো। এই ব্যাপারটা এতই আনন্দের ছিল, এটা একেবারেই ভোলার নয়, ভীষণই আমরা আনন্দ করেছিলাম। তারপরে এটা করতে করতেই হয়ে গেছিলো অনেকটা রাত। আমরা চলে গেলাম ডিনার করতে। ডিনারের মেনুতে ছিল গরম গরম রুটি, চিকেন কষা, আলু ফুলকপির তরকারি, নলেন গুড়ের রসগোল্লা আর বেশ কিছুটা স্যালাড। রাতের খাবারগুলো ভীষণ টেস্টি ছিল। আমরা ডিনার করলাম, করে সেই দিন রাতের মতো চলে গেলাম ঘুমোতে। এইভাবেই পুরুলিয়া ট্রিপের প্রথম দিনটা আমাদের শেষ হলো। দ্বিতীয় দিন আমরা কী কী করেছি পরের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।